তাদেরকে জানা দেয়, এ পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উম্মতেরা, পয়গম্বর মুসা তিনি একজন নবী, তার জন্য বদদুয়া করা আমার জন্য পারমিশন নাই। মুলআম আল্লাহর দরবারে জানায় দেয়, ও মালিক, আপনার ওই বান্দাগুলা যে পয়গম্বর মুসার বিরুদ্ধে দোয়া চাইল, আল্লাহ আমি কি পয়গম্বর মুসার বিরুদ্ধে বদদুয়া করব নাকি? আল্লাহ জানায় দেয়, রে মুলআম সাবধান, পয়গম্বর মুসা আমার নবী, আমার নবীর বিরুদ্ধে তুমি হাত উঠাইও না। বারবার পয়গম্বর মুসার উম্মতেরা আল্লাহর ওই বান্দার কাছে আইসা পয়গম্বর মুসার বিরুদ্ধে নালিশ করে, এই আল্লাহর বান্দা, তোমার রবের কাছে মুসার বিরুদ্ধে নালিশ করো, বদদুয়া করো। ওই ব্যক্তিটা স্পষ্ট ভাষায় জানায় দেয়, আল্লাহর পারমিশন নাই মুসার বিরুদ্ধে দোয়া করার। ব্যর্থ হইয়া পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উম্মতেরা কৌশল অবলম্বন করল, আমল করার জন্য বানাইছে। আমল মানে কাজ, কাজ মানে আল্লাহর কাজ করার জন্য আল্লাহ তাআলা আমাদেরকে পাঠাইছে। আল্লাহ তাআলা কত বড় রহমানুর রহিম। দেখেন, আপনি আমি যখন নিজের জন্য কাজ করি, আল্লাহ বলেন আমার বান্দা যদি কিছু রুলস মেনটেন করে চলতে পারে, তাহলে তার নিজের জন্য যে কাজটা করতেছে ওই কাজটাকেও আমি আল্লাহ তাআলার জন্য কাজ করছে বলে আমি ধরিয়া নিব। কোন সুবহানাল্লাহ। কয়েকটা রুলসের মধ্যে এটা একটা রুলস। নবীজি বলছেন হাদিসের মধ্যে যে কোন উম্মত যদি ফজরের নামাজ পড়ে, তার ক্ষেত খামারের মধ্যে যায়, কৃষির কাজের মধ্যে যায়, ধান কাটতে যায়, তার ব্যবসার কাজে যায়, সে জোহরের নামাজে আসার আগ পর্যন্ত মধ্যবর্তী সময়ে যে কাজ করবে, প্রতিটা কাজের বিনিময়ে আল্লাহ তাআলা তার নামায় আমলে সওয়াব লিখতে থাকে। তবে তার অন্তরের মধ্যে এই নিয়ত থাকতে হবে, এই টান থাকতে হবে যে আল্লাহ আমি ফজরের নামাজ পড়েছি, জোহর পর্যন্ত আমি যদি হায়াতে জিন্দেগিতে বেঁচে থাকি তাহলে জোহরের নামাজটাও জামাতের সাথে পড়ব বলে দৃঢ় সংকল্প ইচ্ছা মনের মধ্যে থাকলে পৃথিবীর যত ধরনের কাজ আপনি করেন সারা দিনকে ব্যাপী আল্লাহ তাআলা আপনার নিজের জন্য ওই কাজটাকে সওয়াব বলিয়া লিখে দিবেন।
আল্লাহ তাআলা দয়াশীল কি দয়াশীল না? কত বড় দয়াশীল। আমি আমার নিজের জন্য কাজ করি, আল্লাহ এটা সব লেখে। মোট কথা এটাই, আল্লাহ আমাকে তার কাজ করার জন্য বানাইছে। সেই হিসাবে আমরা আমাদের নিজের কাজটাও যে টুকটাক আমরা নিজের জীবিকা নির্বাহের জন্য ক্ষেত খামার করি, ব্যবসা বাণিজ্য করি, এই সবগুলোও কিন্তু এটা আল্লাহর কাজেই। যদি আমার নিয়ত থাকে আমি ভাত খাইমু, আমি যদি রিজিক না খাই, ভাত না খাই, তাহলে আমার তো শক্তি থাকবে না শরীরে, আমি কেমনে নামাজ পড়ব? হ্যাঁ, এটা যদি নিয়ত থাকে যে ইবাদতের উদ্দেশ্যে আপনি খানা খাইবেন, এই খানা ঘুরি ফিরি দেখা যায় মোট কথা, একজন মুমিন বান্দার, একজন মুসলমানের যাবতীয় সব আমল, যাবতীয় সব কাজ এটা নেক কাজ। মুমিনের কোনো কাজ বৃথা নয়, মুমিনের কোনো কাজ বেকার নয়। সব কাজ আল্লাহ তাআলা যদি সিস্টেম মেনটেন করে আমরা চলতে পারি, সবগুলোই আল্লাহ তাআলা সওয়াবের আওতায় লিখে দেয়। আল্লাহ তাআলা যেহেতু আপনি আমার প্রতি এত দয়াশীল হইয়া মায়া কইরা আমার নিজের কাজটাও সব বইলা লেখা দেয়, তো আপনি আমারও উচিত কিছু রুলস মেনটেন কইরা চলা, যে আল্লাহ আসলে কিভাবে চললে পরে খুশি হয়, দেখি আমি ওইভাবে আমার জিন্দেগিটা চালাই। দেখবেন এই পর্যন্ত আপনার বয়স 30 হইছে, 40 হইছে, 50 হইছে, 60 হইছে, 70 হইছে, এই পর্যন্ত দুনিয়ার লাইনে দুনিয়াবি দুনিয়া দুনিয়া করতে করতে আপনি জিন্দেগিটা তামা তামা শেষ প্রান্তে চলে আসছেন। এবার একটু থামেন আর দেখেন, খুঁজেন যে আল্লাহ আমাকে কেন সৃষ্টি করছে, আমি কিভাবে চলবো, এটা আল্লাহ তাআলা কি সাজেশন দেয় আমাকে, আমি কেমনে চললে আল্লাহ খুশি হয় একটু দেখি। দুনিয়ার লাইনে তো অনেক চলছি, সমাজের তালে তো অনেক চলছি, মানুষের তালে তালে তো অনেক চলছি, এবার আমি আমার আল্লাহর তালে চলবো, আমার আল্লাহ কেমনে চায় আমি চলবো, ওইটা ওই রুলসটা মেনে আমি 5টা বছর চলি, দেখি আমার দুনিয়ার জন্য আমি 20 বছর চলা আর আল্লাহর জন্য 5 বছর চলা, কোন চলার মধ্যে আরাম বেশি, একটু পরীক্ষা করার জন্য হলেও আমরা এরকম নিয়ত করতে পারি কি পারি না? দেখেন আল্লাহ তাআলা কি সাজেশন দিতেছেন আপনি আমাকে। আল্লাহ বলছেন, রমজান মাসে আমার বান্দাগুলা তাদের আমল বাড়ায়া দেয়। আমি জানি এইটা মুমিনের অন্তরের মধ্যে রমজান একটা ইমোশনাল মাস, রমজান একটা আমলের মাস, একটা আবেগের মাস।
সেই হিসাবে রমজানে যেহেতু আমার বান্দা আমল বাড়ায় দিছে, ও বান্দা, তুমি এই রমজান চলে যাওয়ার পরে তোমার এই সব আমল তুমি কমায়া দিও না, রমজান চলে যাওয়ার পরে আমল তুমি নষ্ট করে দিও না। কেন আল্লাহ তাআলার এই রুলসটা আমরা মানতে পারছি কি পারছি না? আমাদের মধ্যে 80% মানুষ রমজান চলে যাওয়ার পরে আমরা মসজিদ থেকে বের হয়ে গেছি আর মসজিদে আসি নাই। কথা ঠিক কিনা? মসজিদ থেকে যে বের হয়েছি আর আসি না। আল্লাহ এটা চায় না। আল্লাহ চায় আমার বান্দা, তোমাদেরকে আবেগের মাস দিয়েছি, তোমাদেরকে বরকতের মাস দিয়েছি, ফজিলতের মাস দিয়েছি, হেদায়েতের জরিয়ার মাস দিয়েছি, ওই মাসে তোমরা আমল বাড়ায়া দিছো, আমি আল্লাহ চাই না তোমরা আর আমল কমায়া দাও। আল্লাহ তাআলা সূরা নাহলের 92 নম্বর আয়াতের মধ্যে বলছেন যে তোমরা ওই রকম মহিলার মতন হইও না যেই মহিলা নাকি লম্বা সুতা, একটা সুতা ফেসাইছে, সুতা বলছে, দড়ি বলছে, ওই সুতা বইলা এই লম্বা সুতাটারে খেচি দিয়া আবার কেটে কেটে টুকরো টুকরো করে দিয়েছে। এত কষ্ট করে হে রশি বলল, এত কষ্ট করে সে রশি বানাইলো, আর ওই রশিটা আর ওই সুতাটা সে দিন শেষে কটকট করে কেটে দিল। আল্লাহ তাআলা বলছেন যে তোমরা তোমাদের আমলকে এইভাবে সারা রমজান মাস অনেক আমল করছো, আমল অনেক লম্বা হয়েছে, ওই রমজানের পরে রমজান চলে যাওয়ার সাথে সাথে তোমাদের ওই আমলটাকে ওই মহিলার মতন, ওই মহিলা যেমন তার রশিগুলা কেটে টুকরো টুকরো করে দিয়েছে, তোমরাও তোমাদের আমলকে রমজানের পরে মসজিদ থেকে বের হইয়া টুকরো টুকরো করে দিও না, বরং রমজানে যেমন ভাবে আমল করছো ওই রমজানের আমলের সাথে তোমরা সারা বছর এইভাবে আমল জড়িয়ে রাখো, আমল ওইভাবে জারি রাখো। আল্লাহ তাআলা এটা কোরআনের আয়াত, আল্লাহ সূরাতুন নাহলের 92 নম্বর আয়াতে উদাহরণ দিয়া বুঝাইতেছেন, বান্দা ওই মহিলার মতন আমল ধ্বংস করে দিও না, ওই মহিলার মতন তোমাদের আমলকে টুকরো টুকরো করিয়া বিনাশ করে দিও না, বরং রমজানে আমল একটু বেশি করছো, রমজানের পরে একেবারে চাইরা দিও না, বরং ধইরা রাখো, ধইরা রাখো। আল্লাহ তাআলা তোমাকে ওইভাবে যদি তুমি ধইরা রাখো, রমজানে তোমাকে যেই রকম ভাবে আল্লাহ বারাকা দিছে, সারা বছর আল্লাহ তাআলা এইভাবে বারাকা দিতে পারেন কি পারেন না? রমজানে যে আল্লাহ আমাদেরকে বারাকা দেয়, ওই আল্লাহ রমজানের বাহিরে আমাদেরকে বারাকা বরকত দিতে পারে কি পারে না?
দুই নাম্বার, ও বান্দা, এই রমজান মাসে আমি আল্লাহ তাআলা লক্ষ লক্ষ পথভ্রষ্ট গুমরাহ মানুষকে হেদায়েতের রাস্তা দেখায় দিচ্ছি। আল্লাহ তাআলা অনেক বান্দাদেরকে, জাহান্নামী বান্দাদেরকে রমজানে জান্নাতি বানায় দিচ্ছে। আল্লাহ বলেন যে হেদায়েত পাওয়ার পরে তোমরা গুমরাহির রাস্তা আর বেছে নিও না। এটা হচ্ছে রমজান চলে যাওয়ার পরে দ্বিতীয় নাম্বার করণীয়। প্রথম নাম্বার করণীয় আমরা কি? রমজানের আমল টুকরো টুকরো করে নষ্ট করে দিব না। রমজানে যে আমল করছি এইভাবে আমল করতে থাকবো। আর দুই নম্বর হচ্ছে কি, হেদায়েত যাদেরকে আল্লাহ দিছেন ওরা যেন হেদায়েতের রাস্তা থেকে কি না হয়, বিচ্যুত না হয়। আল্লাহ তাআলা এটা সাজেশন দিচ্ছেন। আল্লাহ তাআলা সবার কপালে হেদায়েত রাখে না, আর সবাই হেদায়েত নিয়া কবর পর্যন্ত যেতেও পারে না। এমন অনেক আমলওয়ালা আছে সারা জিন্দেগি ভর আমল করছে, কিন্তু মরণের সময় কপালে হেদায়েত নিয়ে যেতে পারে না। এই জন্য আল্লাহ তাআলার কাছে সব সময় দোয়ার মধ্যে এটা বলা, আল্লাহ আমাকে হেদায়েতের পথে রাখো, সিরাতে মুস্তাকিমের উপর কায়েম রাখো, সিরাতে মুস্তাকিমের উপর দায়েম রাখো, আল্লাহ এই পথ থেকে আমাকে সরায়া দিও না। সব সময় আল্লাহ তাআলার কাছে এই দোয়াটা করা, এটা নবী শিক্ষা। হাদিসের মধ্যে এক ব্যক্তি সম্পর্কে একটা ঘটনা আছে, মুলআম ইবনে বালআ, তার নামের ব্যাপারে অনেক লুকাত আছে। যাই হোক, বনি ইসরাইলের এই লোকটা বড় আমলওয়ালা ছিল, বড় আবেদ ছিল। তো আল্লাহ তাআলা তার আমলের কারণে তাকে কিছু নিদর্শন দিয়েছিলেন, তাকে কিছু ক্ষমতা দিয়েছিলেন, যেই ক্ষমতা আপনি চাইলে আপনিও এটা অর্জন করতে পারবেন। এই দরজাটা এখনো পর্যন্ত খোলা আছে। কোন সুবহানাল্লাহ। কি সেই দরজা? মুস্তাজাবুদ দাওয়া, যে ওই ব্যক্তি আল্লাহ তাআলার কাছে যা চাইতো আল্লাহ তাআলা তাই কবুল কইরা নিত। কোন সুবহানাল্লাহ। আপনি যদি ওই রকম আমলওয়ালা হতে পারেন, এখনো এই দরজা খোলা আছে, আপনি যা চাইবেন আল্লাহ তাআলা আপনাকে তা দিয়ে দিবেন। তো ওই ব্যক্তি ছিল একজন মকবুল বান্দা, আল্লাহর কাছে যা চাইতো আল্লাহ তারে দিয়া দিত। কথা বুঝেন, যা চাইতো আল্লাহ তারে তা দিয়া দিত। পয়গম্বর মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কিছু শত্রু উম্মত ওই লোকটার কাছে গিয়া বলতেছে, যে মুসার জন্য বদদোয়া করো তুমি, মুসা যেন ধ্বংস হয়ে যায়। কন্যা নাউজুবিল্লাহ। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলার নবী, আল্লাহ তাআলার কি নবী। নবীর ব্যাপারে উম্মতেরা ধ্বংস হওয়ার কামনা করে কত বড় স্পর্ধা, চিন্তা করছেন? একজন নবী যাকে আল্লাহ ওই জাতির ওই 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 রাষ্ট্রের ওই জাতির মানুষের হেদায়েতের জন্য, তাদেরকে জান্নাতে নেওয়ার জন্য আল্লাহ ওই নবী পাঠাইছেন। ওই নবী ধ্বংসের জন্য তারা পীর সাহেবের কাছে দোয়া চায়, কিন্তু চিন্তা করছেন আল্লাহর ওই বান্দা তাদেরকে জানা দেয়, এ পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উম্মতেরা, পয়গম্বর মুসা তিনি একজন নবী, তার জন্য বদদোয়া করা আমার জন্য পারমিশন নাই। মুলআম আল্লাহর দরবারে জানায় দেয়, ও মালিক, আপনার ওই বান্দাগুলা যে পয়গম্বর মুসার বিরুদ্ধে দোয়া চাইল, আল্লাহ আমি কি পয়গম্বর মুসার বিরুদ্ধে বদদোয়া করব নাকি? আল্লাহ জানায় দেয়, রে মুলআম সাবধান, পয়গম্বর মুসা আমার নবী, আমার নবীর বিরুদ্ধে তুমি হাত উঠাইও না। বারবার পয়গম্বর মুসার উম্মতেরা আল্লাহর ওই বান্দার কাছে আইসা পয়গম্বর মুসার বিরুদ্ধে নালিশ করে, এই আল্লাহর বান্দা, তোমার রবের কাছে মুসার বিরুদ্ধে নালিশ করো, বদদোয়া করো। ওই ব্যক্তিটা স্পষ্ট ভাষায় জানায় দেয়, আল্লাহর পারমিশন নাই মুসার বিরুদ্ধে দোয়া করার। ব্যর্থ হইয়া পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উম্মতেরা কৌশল অবলম্বন করলো। তার বান্দার স্ত্রীর নিকট মনে করলো যে ওই বলআমকে আমরা তো মানাইতে পারলাম না, বলআমের স্ত্রীর কাছে গিয়া দেখি কিছু করা যায়। পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর ফিতনার নাম হচ্ছে নারী, নারী ফিতনা। একজন নারী যদি ঘরে থাকে, সে যদি দিনদার হয়, আপনার ঘরটা জান্নাতের টুকরা। আর যদি সে বদকার হয়, সে খন্নাস হয়, তাহলে আপনি কোটি টাকার সম্পদের মালিক হতে পারেন, কিন্তু আপনার ঘরটা জাহান্নামের একটা অংশ। আল্লাহর ওই বান্দারা পয়গম্বর মুসার বিরুদ্ধে গিয়া গড়ে নালিশ করলো যে ওরে দিয়া তো কাম হয় না, তে ঘরের মধ্যে গিয়া মহিলারে গিয়া চাবি দেই, তে মহিলা তারে বুঝাইয়া মুসার বিরুদ্ধে দোয়া করব। বুঝছেন নি বিষয়টা?
মনে আছে আদম পয়গম্বর নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে শয়তান গিয়া কান্নাকাটি করছে, বলছে যে আপনি এই গন্দম গাছের ফলটা খাইন, খাইলে পরে যে জান্নাত আসুন এই জান্নাত থেকে আর জীবনে বেরোন লাগতো না। বিভিন্ন জাতের ধোঁকা দিছে কি দিছে না? দিছে। পয়গম্বর আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বুঝতে পারলেন, বুঝতে পাইরা লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পয়রা আল্লাহর কাছে আশ্রয় চাইলেন। কিন্তু শয়তান ওই কৌশল অবলম্বন করছে যে আদমের কাছে কাম হইব না, যাই আদমের স্ত্রীর কাছে, আম্মাজান হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে গিয়া প্ররোচনা দিছে। ওই প্ররোচনায় পয়রা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে হাওয়া আলাইহিস সালাম বুঝাইয়া ফল খায়ালাইছে। মহিলার কারণে হইছে না, আদম আলাইহিস সালামরে বুঝাইতে পারছে না, মহিলারে বুঝাইয়া ঠিকই শয়তান সফল হয়ে গেছে। তো ওই মুসা আলাইহিস সালামের উম্মত শয়তানের ওই দলেরাও চিন্তা করছে ওই ব্যক্তি দিয়া কাজ হইতেছে না, ওর স্ত্রী রে গিয়া বুঝাই। এখানে আরেকটা ঘটনা আছে, সে ছিল, তিনি তো মুস্তাজাবুদ দাওয়া ছিলেন, তিনি তো মকবুল বান্দা ছিলেন, যা চাইতেন তা কবুল হয়ে যাইত। সেই দৃষ্টিকোণ থেকে তার যে স্ত্রী আছে, তার স্ত্রী সুন্দর ছিল না, বিশ্রী ছিল, কালো ছিল। তার স্ত্রী একদিন বলতেছে, আচ্ছা আপনি তো কত কিছু দোয়া করেন আল্লাহর কাছে, আপনার দোয়া তো কবুল হয়ে যায়, আপনি কি পারেন না আমার জন্য একটু দোয়া করতেন যে আল্লাহ আমার স্ত্রীরা সুন্দর বানায় দাও? কন্যা সুবহানাল্লাহ। দেখেন আল্লাহ কত বড় রহমান, আল্লাহু আকবার। মুলআম আল্লাহর কাছে দোয়া করছে, আল্লাহ আমার স্ত্রীটারে আপনি সুন্দরী বানায়া দাও। আল্লাহ তাআলা তার স্ত্রী এমন সুন্দরী বানায়া দিছে, সকালবেলা ওইটা তার স্ত্রী নিজেই চিনতে পারে না। কন্যা সুবহানাল্লাহ, এত সুন্দর বানায়া দিছে। এই সুন্দর স্ত্রী তিনাকে কি করতেছে, পরামর্শ দিতেছে যে ওই মুসা আলাইহিস সালামের উম্মতেরা অনেক দিন ধরে আপনাকে বলতেছে একটা দোয়া করার জন্য, আপনি করে দেন না দোয়াটা, আল্লাহ কবুল করলে করুক না করলে না, আপনি করেন না। একদিন দুই দিন তিন দিন শুনে না। এদিকে মুসা আলাইহিস সালামের উম্মতেরাও পেরা দিতেছে বারবার মহিলার কাছে গিয়া, মহিলারে প্রলোভন দেখায়, লোভ দেখায়, আচ্ছা শুনো, এইভাবে যদি কাজ না হয় তোমাকে এত এত বিশাল সম্পত্তি দেওয়া হবে। ওই মহিলাকে মনে করেন বর্তমান যুগের কোটি কোটি টাকা অফার করলো, কয়েক কোটি টাকা অফার করলো যে যদি আপনার স্বামী দ্বারা এই দোয়াটা করাইতে পারেন, এই সমস্ত সম্পত্তির মালিক আপনাকে বানিয়ে দেবে। ধোঁকা দিতেছে। তো মহিলা সরল মনা মানুষ, স্বাভাবিকভাবে পুরুষের জ্ঞান থেকে মহিলার জ্ঞান একটু কম থাকে।
সেই হিসাবে তিনাকে তারা ওয়াসওয়াসা দিয়া লাইছে। আর তিনি ঘরে আসলেই ওই মহিলা তারে পরামর্শ দেয়, বারবার বলে যন্ত্রণা শুরু হয়ে গেছে। শেষ পর্যন্ত আল্লাহর ওই বান্দা পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের বিরুদ্ধে দোয়া করতে বাধ্য হয়ে গেছে। মহিলার প্ররোচনায় পয়রা হাত তৈলা আল্লাহর কাছে মুসার বিরুদ্ধে নালিশ দিছে। আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে তার জিহবা কুকুরের মতন বের করে দিছেন, আর ভিতরে ঢুকাইতে পারে না। অথচ ওই ব্যক্তি যুগ শ্রেষ্ঠ ওই সময়ের আবেদ ছিল, আমলওয়ালা ছিল, কিন্তু আল্লাহ তাআলা কুকুরের মতন তার জিহবা বের করে দিছেন। কন্যা নাউজুবিল্লাহ।